হ্যাঁ রে, এ শুনলাম নাকি এই চেয়ারম্যানের বাড়িতে নাকি গ্যাঞ্জাম হয়েছে। কে রে? এই এক দেড় কাঠা জমির লাগে প্রত্যেকদিন গ্যাঞ্জাম করবি আর আমাক ডাকবি, এই কি সহ্য হয়?
তুই খালি মেলা মেলা বকিস। হ্যাঁ, তুই সব কাজে নাক গলাস কে?
এই, তুই মেলা বকবি নি। ওখানে আমার শ্বশুর বাড়ি এখন গার্লফ্রেন্ডের বাড়ি আছে আমার, বুঝেছিস? আমি সব খবর রাখি, বুঝেছিস?
আবার আবার এই শালার আমি লোকের গ্যাঞ্জাম মিটাই আর তোরা আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে তোরা আমার আমার শালারে।
ঠিক আছে, বুঝতে থাকো, মাঝে শালা হাসছে, শালা শালা।
এ তোরে মারামারি করতে নিষেধ করিনি, এলাকার লোকের গ্যাঞ্জাম মিটাই আমি, আর তোরা আমার সেক্রেটারি হয়ে তোরা মারামারি করিস।
উল্টা মস্তান।
তোরে দুজন যে কি করব আমি, উল্টা মস্তান, তোরা আমার কথা শুনিস নি। এই আয়,
হ্যাঁ, যাইতে থাক।
পুরন কাজের পড়ি থাক।
ওসব বাদ দে বাদ দে, ওরে মারামারি কি মিটিছে?
ওরে বাড়ি কেন হলো আজ নিয়ম কানুন আমার ভালো লাগে না বস,
কেন রে, তোর আবার কি হইলো?
হ্যাঁ, লে
সব শ্যাবলা। ও বাড়ির বোকালা সব কামাই করতে যায়, আর ওই মির্চি কলা খালি বসে বসে গিলে গিলে, বুঝেছো?
তাহলে তো মারামারি হবি, ওই যার কাজ তাক না দিয়ে অন্যজনকে দিলে তো মারামারি করবি,
হ্যাঁ হবে তো, তাই তো। গরুর কাজকে ছাগল করতে পারে?
এই তো কথা।
যা যা যা,
বাবা রে,
চলেন বাস, সামনে চলেন।
যা, ঘুর আর যা, ঘুর আর যা।
এই কেউ আছে নাকি? দেখ দেখ দেখ।
বল।
এই চল ঈদগাহ দিক থেকে ঘুরে আসি, দেখি সামনে তো ঈদ চলে আসলো, কাজ কত দূর কি হলো। এই সব ঝামেলা আমার মাথার উপর।
হ্যাঁ, হাইটে আই.
ওই উল্টা মস্তান থাকতে উল্টা মস্তান এলাকায় ঝগড়া, যাই তো দেখে আসি।
হবা হ্যাঁ, একটা সিস্টেম মাথা যাবে কিন্তু।
এই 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 তোরা করছিস কেন?
আহ
এই তোরা করছিস কেন?
হ্যাঁ,
এই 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 এই
এই, এই,
এদিক ঘোর।
মার সুমন দিক, মার মার মার।
আমি
এই তোরা এখানে কি করছিস?
আমরা ঝগড়া করছি দেখ।
এই উল্টা মস্তান এলাকায় ঝগড়া করছিস মানে? হ্যাঁ,
এই উল্টা মশাই ঝগড়া করবেন না কোন
এই মারামারি কর, মার।
সব খা।
মেশিন দু সাইডে লাগলে আমাকে আমি লেসি দেবো, মার।
আবার কি মস্তান রে বাপ।
যাই।
মেশিন দু সাইডে লাগলে আমার ঠিক লিবে। এই আমার পুঁতে থোয়া মাল কাটা বাইর করে লিয়া।
বল।
ইয়া আবার কি মশান রে মারামারি আবার লাগাই দিছে ঠেকাই নবাদ দি।
আরে আমি হলাম উল্টা মস্তান, আমি সবকিছু উল্টা ভাবে করি। মার শালারে,
এই হলো।
তারপরে তাই হইলো।
হ্যাঁ মার। আমি উল্টা মস্তান, আমার এলাকায় নাকি সব ছোটখাটো ঝগড়া মারামারি, মার মার্ডার করে ফেল, যা হবে আমি দেখবো, আমি উল্টা মস্তান।
দেখ না।